বাচ্চাদের জন্য আরও একটা মজাদার টিফিন, তাই না? বাচ্চাদের টিফিন নিয়ে রোজ রোজ চিন্তা হয়, কি টিফিন দেবো, আজকে এটা দিলাম, কালকে এটা দিলাম। আর বাচ্চাদের যদি প্রত্যেক দিন আলাদা আলাদা টিফিন দেওয়া যায়, ওরা কিন্তু খুব খুশি হয়ে যায়, তাই না বন্ধুরা? তার জন্য দেখো আজকে আমি দারুণ একটা রেসিপি বাচ্চাদের জন্য বানিয়ে নিয়েছি। মেরি বিস্কুট সবার বাড়িতে থাকে, সেই মেরি বিস্কুটগুলোকে আমি প্রথমে হাত দিয়ে ভালো করে ভেঙে নিয়েছি। এইবার দেখো মিক্সিতে দিয়ে দিচ্ছি। যতটা বানাতে চাইবে ততগুলো বিস্কুট নিয়ে নেবে। আমি তো এখানে অনেকগুলো বিস্কুট নিয়েছিলাম। নিয়ে এবার এর মধ্যে আমি একটু চিনি দিয়ে দিলাম, দু চামচ মতো চিনি আর এক চামচ বেকিং পাউডার, দেখতেই পাচ্ছ। আর পরিমাণ মতো দুধ। দুধটা কিন্তু এখানে আমি চার হাতা মতো দিয়েছি, আরও একটু লাগলে সেই অনুযায়ী তোমরা দুধটা দিয়ে দেবে। দিয়ে ভালো করে পেস্ট করে নেবে। এই দেখো পুরো এইরকম ব্যাটার রেডি হয়ে গেল, স্মুথ একদম, কোনো দানা দানা ভেতরে থাকবে না। এইবার একটা প্যান বসিয়ে দেবে। প্যানের মধ্যে দেখো আমি এক হাতা করে দিয়ে দিচ্ছি। এরকম করে প্রথমে ছড়িয়ে দিয়ে দেখালাম, কিন্তু এটা কিন্তু ছড়িয়ে দিতে হবে না বন্ধুরা, এমনি জাস্ট রেখে দিলেই হয়ে যাবে। তোমরা দুরকমভাবেই করতে পারো, সেই জন্য দেখালাম। একটা যদি মনে করো ছড়িয়ে এরকম করে একটু নেড়ে দেবে, সেটাও হবে। এই দেখো সুন্দরভাবে উঠে যাবে, খেতে কিন্তু দারুণ লাগে। এটা শুধু শুধু এমনিও দিতে পারো বাচ্চাদের, মজা করে খাবে। এই যে এক পিঠ হয়ে গেলে আর এক পিঠে আমি উল্টে দিলাম। এইবার দেখো এরকম করে আর একটা নিয়ম আছে, আমি যেটা প্রথমে ছড়িয়ে দিলাম সেটা কি করতে হবে, ছড়াতে হবে না, জাস্ট হাতা দিয়ে এইরকম করে বসিয়ে দেবে। এ দেখো এরকম রেখে দেবে, একটুও ছড়াতে হবে না। ব্যাটারটা যাতে খুব পাতলাও না হয়, খুব ঘনও না হয়। দেখো খুবই কম আঁচে করবে, আঁচ একদম বেশি দেবে না। এক পিঠ হয়ে গেলে অপর পিঠ উল্টে দিলাম। এইরকম দেখতে কতটা ইয়াম্মি হয়েছে না, দারুণ লাগে বন্ধুরা, একবার করে দেখো তোমরা, খুব ভালো লাগবে খেতে। দেখো আমি আরেকটা করে নিচ্ছি এরকম করে। আমি কিন্তু ছড়িয়ে দিইনি, ওটা প্রথমে তোমাদের দেখালাম। তোমরা যদি মনে করো একটু ছড়িয়ে দেবে সেটাও দিতে পারো, তাহলে পাতলা পাতলা হবে। আর একটু মোটা মোটা করতে চাইলে এইরকমভাবে জাস্ট ছেড়ে দেবে। আমি বেশি করতে পারিনি, অল্পই করেছি। এবার চকলেট সিরাপ দিয়ে বাচ্চাদের যদি একটু দাও, ওরা কিন্তু খুব মজা করে খাবে। চকলেট সিরাপ সবার ভালো লাগে, বড় থেকে ছোট সবার। দেখে কত ইয়াম্মি ইয়াম্মি লাগছে না? আমার তো ভীষণ লোভ হচ্ছিল যে কখন আমার বাচ্চাটা খাবে আর আমিও একটু ট্রাই করব। সব সময় সব কিন্তু বাচ্চারা যে খায় সেটা না, একটু বড়রাও ট্রাই করে। এই দেখো একটার ওপরে আর একটা চাপিয়ে দিলাম, সুন্দরভাবে রেডি হয়ে গেল। আমি বেশি করতে পারিনি, আমি দুটোই তোমাদের সামনে করে দেখালাম। তোমরা যদি মনে করো আরও করবে অবশ্যই করতে পারো। আর চকলেট সিরাপের বদলে যদি আরও কিছু অন্য কিছু দিতে চাও, মেয়োনিজ দিয়ে যদি কেউ ভালোবাসে কোনো বাচ্চা, মেয়োনিজ দিয়েও দিতে পারো, সেটাও কিন্তু ভালো লাগবে। কিন্তু চকলেট হচ্ছে সব বাচ্চার প্রিয়, আশা করি চকলেট দিয়ে বেশি ভালো লাগবে, সেই জন্য আমি চকলেট দিয়ে করলাম।
ব্যাস, এবার আমি কেটে দেখাচ্ছি। কেটে দেখালে তো আরও সুন্দর ইয়ামি ইয়ামি লাগবে দেখতে, খেতে। দেখো কতটা সুন্দর লাগছে না, গোল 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 গোল। খুব বাচ্চাদের তো সব জিনিসই আগে দেখতে ভালো হবে, তারপরে খেতে। তো এটা ওদের দেখতেও ভালো লাগবে, ওরা খুব এনজয় করে খাবেও। তো আমি তোমাদেরকে এবার কেটে একটু দেখিয়ে দিচ্ছি কেমন হয়েছে। এই দেখো।